Hello guys, welcome to my another fresh new blog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে ব্লগ শ্যুট করতে এসে পড়েছি ওল্ড ন্যাশনাল ক্লাবে। তো অনেকে আমাকে কমেন্ট করেছিল যে শান্তিকামী সংঘের পুজোর প্যান্ডেলের আপডেট দিতে। তো আমি ডিসাইড করেছি যে old national club শান্তিকামী সংঘ থেকে আরেকটু এগিয়ে এসে, যেটা উষাবাজার রোডে পড়ে, তো সেখানে এসেছি যে old national club ওরা প্রথমবারের মতো এবার খুব সুন্দর করে একটা বড় আকৃতির প্যান্ডেল করছে, সেটাই তোমাদের দেখাবো। তার সাথে শান্তিকামী সংঘেরও পুজো প্যান্ডেলের প্রিপারেশন এই ব্লগে থাকবে। তো দেখতে থাকো এই ব্লগটা, আর বেশি বকবক না করে let's go. ও আরেকটা কথা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, and let's go. তো এই হচ্ছে ওল্ড ন্যাশনাল ক্লাবের দুর্গাপূজার প্যান্ডেল। খুবই বিশাল আকৃতির একটা পাহাড় বানানো হয়েছে। এটা একটা বুদ্ধের থিমের উপর বেস করে করছে। এখান থেকে শুরু করে এখান দিয়ে পুরো একটা পাহাড় বানানো হয়েছে। তার সাথে ওদের যে লাইটিংগুলো সেগুলো খুব সুন্দর আর ইউনিক করা হয়েছে। উপরে হাঁসের মতো থার্মোকলের ডিজাইন করে কেটে বসানো হয়েছে, আর নিচে এদিক দিয়ে লাইট ঠিক এরকমভাবে এখানেও রয়েছে। আর এখান থেকে পাহাড়টাকে দেখতে খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। আর এখানে একটা বুদ্ধের স্ট্যাচু বসানো হয়েছে, যেটা কালারিং এর কাজ হবে, আর কিছুদিন বাকি রয়েছে, হয়ে যাবে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছ সেই পতাকাগুলো যেগুলো মনেস্ট্রিতে ইউজ করা হয়। এখন তোমাদেরকে ভেতর থেকে নিয়ে দেখাবো ওদের কাজ কতটুকু হলো। আমাদের এই জায়গাটা দিয়ে শুধু সামনের দিকটা, আমাদের এন্ট্রি করতে হবে এখান থেকে। তো এখান দিয়ে দেখতে পাচ্ছ যে পাহাড়টা যে সেটার আরেকটা সাইড রয়েছে, উপরেও একটা বুদ্ধের স্ট্যাচু দেখা যাচ্ছে, তোমাদের জুম করে দেখাচ্ছি। এখন ভেতরে ঢুকে দেখাই ওদের প্যান্ডেল প্রিপারেশন কিরকম হলো। এখন চলে আসলাম প্যান্ডেলের ভেতরে।
তো এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকমের ডিজাইনের কাজ চলছে প্যান্ডেলের ভেতরে। দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকমের ডিজাইন করা হচ্ছে। দুর্গা প্রতিমাকে সম্ভবত এখানে বসানো হতে পারে। আর এখান দিয়েও রয়েছে বিভিন্ন রকম বুদ্ধের স্ট্যাচু ডিজাইন করে বানানো দুর্গা প্রতিমা। এখানে আমাদের যে দুর্গা প্রতিমা সেটা হচ্ছে এটা, যে বুদ্ধের ডিজাইন করে বানানো হয়েছে দুর্গা প্রতিমাকে। তার সাথে এখানে রয়েছে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, আর নিচে রয়েছে ছোট্ট সিংহ আর অসুর। এছাড়াও এখানে বিভিন্ন রকম বুদ্ধের যে ঊনকোটির যে স্কাল্পচার, তো সেটাও তুলে ধরা হয়েছে। এছাড়াও এখানে বিভিন্ন রকম বুদ্ধেরও বিভিন্ন জিনিস তুলে ধরা হয়েছে। এছাড়াও প্যান্ডেলের ভেতরে এরকম বিভিন্ন রকমের ডিজাইন করা হয়েছে পুরো প্যান্ডেলে। এই জায়গাটাও খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা দুর্গা প্রতিমাটা কি এখানে থাকবে? দুর্গা প্রতিমা এই প্রতিমাটা, আচ্ছা, এটা কি আর কালার করা হবে না এরকম ভাবেই থাকবে?
হ্যাঁ, আমরা চেষ্টা করবো প্যান্ডেলের সঙ্গে মিলে যেন ভালো লাগে। এটা এক্সপেরিমেন্ট হবে আজকে।
আচ্ছা আচ্ছা
আজকে বিকালে ফাইনাল হবে, কালার করবো নাকি ন্যাচারাল রেখে দেবো।
আচ্ছা। তার সাথে এখানে আরো কিছু এরকম একটা ঘন্টা ঝোলানো হয়েছে। এন্ট্রি গেট কি এখান দিয়ে হবে না এখান দিয়ে? এন্ট্রিটা
এন্ট্রিটা এদিক দিয়ে হবে,
এদিক দিয়ে হবে আর এক্সিটটা এদিক দিয়ে।
এক্সিট।
আচ্ছা, ও প্যান্ডেলের ওপেনিংটা কবে হইতে পারে?
এটা শুনছিলাম কালকেই হতে পারে, কিন্তু আমি এখনো ফাইনাল রিপোর্ট পাইনি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর প্যান্ডেলের ভিতরে কি কিরকম লাইটিং করা হইব?
কালকে। হ্যাঁ, লাইটিংটা এদিকে জল পড়বো মূর্তির উপরে, পাহাড়ের উপর থেকে জল পড়বো, আর এখানে একটু লতা জাতীয় এবং কিছু গাছপালা থাকবো, আর একটু সাইক্লোনের ইয়ে হবে এখানে।
আচ্ছা আচ্ছা
সাইক্লোন, জল পড়বে, সাইক্লোন।
আচ্ছা, এই প্রতিমার উপরে দিয়েও কি জল পড়বো?
হ্যাঁ, প্রতিমাগুলো সবই সিমেন্টের তৈরি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই প্রতিমাগুলো যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো সবগুলোই সিমেন্টের তৈরি, তো খুবই সুন্দরভাবে করা হয়েছে। আর আমাদের এন্ট্রিটা হবে এখান দিয়ে। আমি যে দিকটা দিয়ে এসেছি সেটা এক্সিট, আমাদের এন্ট্রিটা এখান দিয়ে হবে। তাছাড়াও এখানে কিছু একটা সম্ভবত করা হবে, তো দেখতেই পাচ্ছ আপাতত জায়গাটা অন্ধকার রয়েছে। আর এখানে আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। এখান দিয়ে জল পড়বে, তো এরকম জলের ব্যবস্থাও করা হয়েছে। খুবই সুন্দর প্যান্ডেল করা হয়েছে।
তাছাড়াও এখানে কিছু গাছপালার মতো দেখতে পাচ্ছি, যে শুকনো গাছপালা ডাল যেগুলো পুরো প্যান্ডেলে ব্যবহার করা হচ্ছে। এছাড়াও এখানে বুদ্ধের স্ট্যাচু, এখানে বিভিন্ন রকম ফুলের ডিজাইন খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা হচ্ছে ওল্ড ন্যাশনাল ক্লাবে এই প্রথমবারের মতো। এখানেও খুব সুন্দর একটা আর্ট করা হয়েছে, যেটা আরো দেখতে খুবই সুন্দর লাগছে। একটা সেই আগের দিনের স্কাল্পচার তুলে ধরা হয়েছে। তো এখন চলে এসেছি শান্তিকামী সংঘে। ওদের এবছরের থিম হচ্ছে সবুজে বাঁচো। তো এখন তোমাদেরকে সেটাই দেখাবো ব্লগে। তো এই হচ্ছে শান্তিকামী সংঘের প্যান্ডেলের বাইরের দিকটা। প্যান্ডেলের বাইরের দিকের যদিও এখনো কাজ অনেকটাই বাকি রয়েছে কাপড় মারার। তো এখন তোমাদেরকে ভেতরে নিয়ে দেখাবো। ভেতরে আমাদের এন্ট্রিটা ঠিক এখান দিয়েই করতে হবে। তো তারপর এখন এখানে ভেতরে চলে আসলাম। ভেতরে চলে আসার পর এখানে অনেকটা জায়গা জুড়ে যে সবুজ গাছপালা সেগুলো লাগানো হয়েছে উপর দিক দিয়ে, দেখতেই পাচ্ছ এই সাইডগুলো দিয়ে। আর এখানে কিছু প্লাস্টিকের গাছপালা, আমাদের যে শোলা থাকে সেগুলোকে ইউজ করে প্লাস্টিকের গাছপালা লাগানো হয়েছে, যেগুলো প্যান্ডেলে ফিট করা হবে। এখানে রয়েছে কিছু, তাছাড়া এখানেও রয়েছে কিছু গাছপালা, আবার এখান দিয়েও রয়েছে। এগুলো পুরো ফিট করা হবে, যদিও এখন অনেকটাই কাজ বাকি রয়েছে। এদিক দিয়ে কাপড় মারার কাজও বাকি রয়েছে। আর এখানে একটা ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে, এই জায়গাটাতে একটা ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে দুটো স্ট্রাকচার বানানো হয়েছে, যেগুলি সম্ভবত প্যান্ডেলের বাইরে চূড়াতে ইউজ করা হবে। আর এখান দিয়েও কাপড় লাগানোর কাজ বাকি আছে। আমাদের এন্ট্রি গেটটা যেটা হবে এটা এদিক দিয়ে হবে, এদিক দিয়ে এসে তারপর এখানে আমাদের দুর্গা প্রতিমা এসে পড়েছে। তোমাদেরকে সামনে থেকে নিয়ে আরো দেখাবো। প্রতিমা দর্শন করে আমাদের এক্সিটটা হবে এখান দিয়ে। এখন তোমাদের দুর্গা প্রতিমাটাকে দেখাই। এদিক দিয়ে যেরকম গাছ, এদিক দিয়েও সেরকম গাছ আনা হয়েছে।
এই হচ্ছে এবছরের শান্তিকামী সংঘের দুর্গা প্রতিমা। খুবই সুন্দর, খুবই ইউনিক দুর্গা প্রতিমা বানানো হয়েছে। দেখতেই পাচ্ছ দুর্গা প্রতিমা। এখানে রয়েছে ছোট্ট গণেশ, যেটাকে স্ট্রাকচারের জন্য দেখা যাচ্ছে না, যেটা সম্ভবত প্যান্ডেলের বাইরে বা ভেতরে স্ট্রাকচারটা ব্যবহার করা হবে। তাছাড়া এখানে খুবই সুন্দর দুর্গা প্রতিমা বানানো হয়েছে। এখানে রয়েছে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী। তো খুবই সুন্দর বানানো হয়েছে দুর্গা প্রতিমাটাকে। তোমাদেরকে একটু জুম করে দেখাই। খুবই অপূর্ব মুখ বানানো হয়েছে দুর্গা প্রতিমার, কালার করে খুবই সুন্দর করা হয়েছে। তো আজকের মতো এই ব্লগটা এখানেই এন্ড করছি। এই ব্লগে ওল্ড ন্যাশনাল ক্লাব, তার সাথে শান্তিকামী সংঘ দুইটা কাভার করা হয়ে গেছে। তো Agartala মোটামুটি প্রায় অনেকগুলো পুজো প্যান্ডেল কাভার হয়ে গেছে, আবার কিছু কিছু ক্লাব হয়নি, যেগুলো আমি পুজোর মধ্যে, এছাড়াও পুজোর হাতে মাত্র আর 2 দিন বাকি রয়েছে, এগুলোর মধ্যে পুরো আপলোড করার ট্রাই করব। আর তোমরা প্লিজ ভিডিওগুলোকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটাকে অনেকেই দেখো, কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। এই সাবস্ক্রাইব আমাকে অনেকটা মোটিভেট করে নেক্সট ভিডিও বানাতে। তো দেখা হচ্ছে নেক্সট পুজো ব্লগে। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।